আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি খুবই মজাদার নাস্তা তৈরি করব মাত্র দুইটা আলু দিয়ে। বিকালে কিংবা বাচ্চাদের টিফিনে নাস্তা দিতে পারেন। অবশ্যই আমার রেসিপি ফলো করে একবার হলে এই নাস্তা তৈরি করে নিতে পারেন। তো আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে 2 কাপ ময়দা নিলাম, 1 চামচ লবণ, 2 চামচ রান্নার তেল দিয়ে ভালোভাবে ডলে ডলে মেখে নিব। তো মাখানো হয়ে গেলে হাত দিয়ে মুঠে ফুঁকে এরকম ছেড়ে দিলে ঝিঝিকে পড়লে বুঝতে হবে আমার আটা মাখানো হয়ে গেছে। তো এখানে রুম টেম্পারেচারে পানি নিয়ে ডোটা তৈরি করে নিব। ডোটা তৈরি হয়ে গেছে। 1 চামচের মতো তেল দিয়ে ভালোভাবে আবারও সামান্য একটু আটাটা মুথে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 20 মিনিটের জন্য। তো আমি এখানে 2টা আলু সিদ্ধ করে ছিলে নিয়েছি, এটা আমি গ্রেট দিয়ে গ্রেট করে নিব। আপনারা চাইলে এটা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো 3টা কাঁচামরিচ, 4টা পেঁয়াজ কুচি, 1 চামচ লবণ, 1 ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে আলুর সাথে ভালোভাবে উশমিশ করে মাখাবো। তো এই পর্যায়ে মাখানো হয়ে গেলে আমি কোয়াটার চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব, কোয়াটার চামচ ধনে গুঁড়ো, একটা ম্যাগি মশলা দিয়ে আলুর সাথে আবারও ভালোভাবে উশমিশ করে মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেলে সাইডে রেখে দেব। যে ডোটা করছিলাম তাতে 3টা লিচি হয়েছে। একটা একটা করে রুটি বেলে নেব। প্রথমে একটা বেলে নিব। তো এখানে রুটি বেলা হয়ে গেছে। রুটির মাঝ বরাবর মধ্যে কুকি কাটার বসিয়ে আমি চতুর্পাশে যে আলু ভর্তাটা করে রাখছিলাম নাস্তার জন্য, সেটা আমি চতুর্পাশে সমান করে বসে দিব। দিয়ে যেভাবে আমি নাস্তাটা তৈরি করব সেভাবে আমি চাকু দিয়ে কেটে নিব শেপ করে। তো কাটা হয়ে গেলে আমি গুছিয়ে নিব। এভাবে আমি নাস্তাটা তৈরি করব। আপনাদের বোঝার জন্য আর একটা আমি নাস্তা তৈরি করে দেখাবো।
গুছে নিয়ে এভাবে আমি ভাজতে নিব। খুবই সহজভাবে নাস্তাটা তৈরি করা যায়। তো আমার রেসিপি ফলো করে একবার হলেও এভাবে নাস্তাটা তৈরি করবেন। সবগুলো নাস্তা এখানে তৈরি করে নিয়েছি। এখন প্যানে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে আসছে, সবগুলো নাস্তাটা আমি দিয়ে দিব। তো এক পিঠে নাস্তাটা হয়ে আসলে উল্টে দিব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। পিঠা আমার প্রায় হয়ে আসছে। তো এ পর্যায়ে আমি সেঁকনি দিয়ে পিঠাগুলো তুলে দেবো তেল ঝরে। তো দেখুন আমার সবগুলো পিঠে হয়ে গেছে। এবার আমি পরিবেশন করব। তো দেখুন সবগুলো আমি নামিয়ে নিয়েছি, পরিবেশন করছি টমেটো সস দিয়ে। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।